Right for you.
একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলীয় ধরে, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলীয় ধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
নতুন সাজে উমা আসে, নতুন সাজে উমা, নতুন সাজে উমা আসে, নতুন সাজে উমা, নতুন সাজে উমা আসে, নতুন সাজে উমা, নতুন সাজে উমা আসে, নতুন সাজে উমা।
আশ্বিন মাসে দুর্গা এলো, আইলো বাপের বাড়িতে, সোনায় মোড়া অলংকারে কলকা পাড়ের শাড়িতে। আসে পারে পারে বছর ঘুরে ঘুরে উমা আসে নতুন সাজে।
আসে পারে পারে বছর ঘুরে ঘুরে উমা আসে নতুন সাজে। আর মন লাগে না কাজে উৎসবের মাঝে, নতুন জামার গন্ধ এলো শারদিয়া সাজে। আর মন লাগে না কাজেতে উৎসবের মাঝেতে, নতুন জামার গন্ধ এলো শারদিয়া সাজেতে। কুমোরটুলির গঙ্গা মাটি শিউলি ছোঁয়া ভরিতে, পরাণ পাখি মেললো ডানা তোমার আসার খুশিতে। আসে পারে পারে বছর ঘুরে ঘুরে উমা আসে নতুন সাজে। আসে পারে পারে বছর ঘুরে ঘুরে উমা আসে নতুন সাজে। আজ লিলুয়া বাতাসে মেঘেদের মাসে, রঙিন সাজে মনের পলাশ আবেগে আভাসে। আজ লিলুয়া বাতাসে রে মেঘেদের মাসেতে, রঙিন সাজে মনের পলাশ আবেগে আভাসে রে। আগমনের শঙ্খধ্বনি আলপনা অঞ্জলিতে, দশভুজার আরাধনা মনের আচারাতে। আসে পারে পারে বছর ঘুরে ঘুরে উমা আসে নতুন সাজে। আসে পারে পারে বছর ঘুরে ঘুরে উমা আসে নতুন সাজে। আসে পারে পারে বছর ঘুরে ঘুরে উমা আসে নতুন সাজে। আসে পারে পারে বছর ঘুরে ঘুরে উমা আসে নতুন সাজে।
বিহারী সঙ্গী, আজ শুধু মনে মনে দুঃখে ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার, পায়ে পায়ে বাধা ঠেলে, তবু আজ বিস্ময় আমার। ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে তোমার মুখের শেষ অন্নগ্রাস, তাদের করেছ ক্ষমা, ডেকেছ নিজের সর্বনাশ। লোভের পাপের প্রাসাদ গম্বুজ প্রাসাদে মিনারে।
মন মোর মেঘের সঙ্গী, মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম, রিমিঝিম, রিমিঝিম। মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম, রিমিঝিম, রিমিঝিম।
শুধু আমার ঘামটা শুকোতে পারে না, অবশ্য এতে আমার নেই কোনো যাতনা। জানিস খোকা, অফিস থেকে যখন বাড়ি ফিরতে আমার দেরি হতো, তুই তখন তোর মাকে বলতিস, "মা, বাপি কখন আসবে?" মা বলতো, "ওভার টাইম শেষ হলেই বাপি ঠিক আসবে।" সত্যি খোকা, আমি আজও ওভার টাইম করে যাচ্ছি শুধু তোর জন্যে। এই বৃদ্ধাশ্রমে বসে ওভার টাইম করছি। আমি জানি না এই ওভার টাইম কবে শেষ হবে, আমি জানি না। তারপরে ভাবতে ভাবতে হয়তো একদিন সব শেষ হয়ে যাবে, সব শেষ। তুই চিন্তা করিস না, শববাহী গাড়িটা ঠিক পৌঁছে দেবে আমায়।
ঝনক ঝঙ্কারে ওড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর। এসো, এসো বর, এসো, এসো সুন্দর, এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে, সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর,
এসো।
এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো হে।
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে বিরহ মিছে প্রেমেরই প্রেমেরই অবকাশ,
সে পথ হয়ে, ও সে পথ হয়ে এসো হে মনোহর সুন্দর, এসো সুন্দর, এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো হে।
দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায় পায় তার কি যেন কি নাম। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চাই। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায় পায় তার কি যেন কি নাম। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চাই। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। ঝরা পাতা উড়ে তাকে ছুঁয়ে বলে যা যা রে, এখানে বড়ই ফিকে সব, তুই যা যা যা। তাই সে যায় ছুটে বেড়ায় ধূসর প্রান্তরে, মেঘের গায়ে হাত বোলায় ধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে? আনমনা মেঘ দূরে যায় কেন কে জানে, কিছুতেই তার কাছে ধরা দেয় না, না, না। তবুও তার মেঘে ওড়ার অন্তহীন টানে, ভিজে হাওয়ায় পাখিরা গায় রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে? জানি একদিন মেঘের ঠিকানা সে পাবে, বলবে পাখিরা ওরে মেয়ে তুই গা গা গা, তোর কাছেই আসবে গান, তোর কাছেই যাবে। যারা হারায় রূপকথায় রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে? বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে?
আর আরে বাবা, আমার স্ত্রী যে পোষ্যপুত্র নেবার জন্য খেপে উঠেছিল না।
সে তো অনেক দিন আগে থেকে শুনছি, কিন্তু তুমি তো নিতে চাও না।
এই জানো তো ভাই, অনেক কষ্টে টাকা করেছি তো, কিন্তু কোথা থেকে পরে ছেলে এসে আমার বহু পরিশ্রমের ধন বিনা পরিশ্রমে ক্ষয় করতে থাকবে, সে কথা মনে করলেও আমার খারাপ লাগতো। কিন্তু এই ছেলেটিকে আমার যে কিরকম লেগে গেছে।
ও, তাই এর জন্যে টাকা যতই খরচ করছো, তখনই মনে হচ্ছে যে যেন টাকার পরম ভাগ্য।
আজ টাকা রোজগার করতুম জানো, সে কেবল একটা নেশার মতো ছিল, না করে কোনো মতে থাকতে পারতুম না। কিন্তু যাও বাবা, যাও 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 যাও, একটুখানি যখন এদিকে যাও। হ্যাঁ, এই দেখো কবিরাজ মশাই, বড় মুশকিলে পড়ে গেছি জানো। যখন ও ছিল না তখন ছিলই না, কোনো ভাবনাই ছিল না। এখন ও কোথা থেকে এসে আমার ঘর জুড়ে বসলো। ও চলে গেলে আমার এ ঘর যেন আর ঘরই থাকবে না। কবিরাজ মশাই, আপনি কি মনে করেন ওকে?
দেখুন, ওর ভাগ্যে যদি আয়ু থাকে তাহলে দীর্ঘকাল বাঁচতেও পারে, কিন্তু আয়ুর্বেদে যেরকম বলা আছে তাতে তো,
বলেন কি?
হ্যাঁ, শাস্ত্রে বলেছে পৈতৃকান সন্নিপাত যান কফপাত সমুদ্ভবা।
এই থাক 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 বাবা, আপনি আর ওই শ্লোকগুলো আওড়াবেন না, ওতে আরো আবার ভয় করে। এখন কি করতে হবে সেইটা বলে দিন।
হ্যাঁ, খুব সাবধানে রাখতে হবে।
সে তো ঠিক কথা, কিন্তু কি বিষয়ে সাবধান হতে হবে সেইটা স্থির করে দিন।
আরে বাবা, আমি তো পূর্বেই বলেছিলাম ওকে একদম বাইরে বের হতে দেওয়া যাবে না।